আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি রাজীব, আজ তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটার নাম গরু খেকো ডাইনি। ধনপাড়া একসময় সুখী শান্ত গ্রাম ছিল। এখানকার লোকজন মূলত কৃষিকাজ আর গবাদি পশু পালনের ওপর নির্ভরশীল ছিল। কিন্তু কয়েক মাস ধরে গ্রামের মানুষ একটা ভয়ানক সমস্যার মুখোমুখি হচ্ছে। রাতের বেলায় তাদের গরুগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে। কেউ প্রথমে ব্যাপারটাকে অতটা গুরুত্ব দেয়নি, ভেবেছিল গরু বনে হারিয়ে যাচ্ছে বা বাঘে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু যখন তারা দেখল যে প্রতিদিনই একটা না একটা গরু উধাও হয়ে যাচ্ছে, তখন সবার মনে একটা আতঙ্ক বাসা বাঁধল। একদিন সকালে গরুর মালিক হোসেন চাচা উঠে দেখেন তার সবচেয়ে বড় গাভীটা খোয়ারে নেই। তিনি খুঁজতে বেরিয়ে পাশের জঙ্গলের ধারে গিয়ে থমকে দাঁড়ান। গরুর রক্তে ভেজা ঘাস, মাটিতে টেনে নিয়ে যাওয়ার দাগ আর ছিন্নভিন্ন কিছু হাড় পড়ে আছে। সারা গ্রামে হইচই পড়ে গেল, কিন্তু কেউ জানে না এই কাজটা কে করছে। গায়ের রাখাল গফুর মিয়া ঠিক করল, সে রাতের বেলা পাহারা দেবে। গরুর খোয়ারের পাশে একটা লাঠি নিয়ে বসে থাকল। রাত গভীর হতে থাকল, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ ঝোপের মধ্যে একটা শব্দ হল, খসখস, কর্মর। গফুর চোখ বড় বড় করে তাকিয়ে রইল। হঠাৎ চাঁদের আলোয় সে দেখতে পেল একটা লম্বা, কুঁজো হয়ে হাঁটা অবয়ব। দেখতে মানুষ, কিন্তু কিছুতেই স্বাভাবিক বল মনে হচ্ছে না। তার হাতগুলো ছিল খুব লম্বা, নখগুলো হাড়ের মতো সূক্ষ্ম আর ধারালো। মুখটা কটোরাগত, চোখ দুটো গভীর অন্ধকার। হঠাৎ সেই অবয়বটা লাফিয়ে উঠল আর এক লাফে গরুর ঘাড়ে ঝাঁপিয়ে পড়ল। আ! গফুর ভয়ে চিৎকার করে উঠল। সেই ছায়ামূর্তি গরুর ঘাড়ে কামড় বসাল, রক্ত ছিটকে পড়ল চারপাশে। গফুরের পা যেন পাথর হয়ে গেল, সে দৌড়াতে পারছে না। ডাইনিটা তখন গরুর রক্ত চুষে খাচ্ছে। এক পর্যায়ে মাথা তুলে গফুরের দিকে তাকাল। সে একটা বিকট হাসি দিল। শক্ত দাঁতগুলো রক্তে ভেজা, আর চোখ দুটো লাল হয়ে জ্বলছে। গফুর সেদিন আর কিছু মনে করতে পারেনি। সে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। পরের দিন সকালে গফুর মিয়াকে অজ্ঞান অবস্থায় পাওয়া গেল খোয়ারের সামনে। সে জেগে উঠে কাঁপতে কাঁপতে বলল, আমি ডাইনিকে দেখেছি, সে মানুষ নয়, সে শয়তান। গ্রামের সবাই আতঙ্কিত হয়ে পড়ল। কিছু সাহসী লোক মিলে গভীর জঙ্গলে খুঁজতে গেল, যদি কিছু পাওয়া যায়। জঙ্গলের ভেতরে গিয়ে তারা একটা পুরনো কুঁড়েঘর পেল, যেটা বহুদিন ধরে পরিত্যক্ত। ঘরের ভেতরে ঢুকে তারা দেখতে পেল আদিম উপায়ে রান্না করা গরুর হাড়, রক্তের দাগ, আর দেয়ালে পাথর দিয়ে আঁকা একটা ভয়ানক প্রতিমূর্তি।
তাদের মধ্যে একজন বৃদ্ধ ফিসফিস করে বলল, আমি জানি এটা কার বাড়ি ছিল। সবার চোখ তার দিকে ফিরল। এটা ছিল বুড়ি জাহানারার ঘর। অনেক বছর আগে ধনপাড়ায় জাহানারা নামের এক বৃদ্ধা থাকত। তার একমাত্র ছেলে চুরির অভিযোগে গ্রামবাসীদের হাতে মারা গিয়েছিল। কিন্তু সে বারবার বলেছিল তার ছেলে নির্দোষ। ছেলের মৃত্যুর পর জাহানারা অদ্ভুত হয়ে গেল। কেউ তাকে দিনে দেখতে পেত না, শুধু রাতের বেলা মাঝে মাঝে গ্রামের বাইরে একা বসে থাকতে দেখা যেত। একদিন এক রাখাল তাকে রাতের বেলা জঙ্গলে গরুর কাঁচা মাংস খেতে দেখে। সে ভয় পেয়ে গ্রামে খবর দেয়, কিন্তু লোকজন গিয়ে তাকে কোথাও পায়নি। কিছুদিন পর সে এক রাতে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। আর তারপর থেকেই গ্রামের গরুগুলো অদ্ভুতভাবে হারাতে শুরু করে। গ্রামের প্রবীণ লোকেরা বলল, এই ডাইনিকে যদি আটকাতে হয় তাহলে তাকে আগুনে পুড়িয়ে ফেলা ছাড়া উপায় নেই। তারা দলবেঁধে রাতে পাহারা বসালো। এক রাতে সেই কালো ছায়া আবার এলো, কিন্তু এবার গ্রামবাসীরা প্রস্তুত ছিল। তারা আগুনের মশাল নিয়ে ঘিরে ধরল তাকে। ডাইনিটি বিকট শব্দে চিৎকার করে উঠল, তার শরীর মোচড়াতে লাগল। কিন্তু গ্রামবাসীরা তাকে চারদিক থেকে ঘিরে আগুন ধরিয়ে দিল। ডাইনিটা কাতরাতে কাতরাতে ধীরে ধীরে মাটিতে গলে যেতে লাগল। তার শরীরের ভেতর থেকে ভেসে এল এক তরুণের কান্নার আওয়াজ, মা, আমাকে ছেড়ে দাও। তারপর সব শান্ত হয়ে গেল। সেই রাতের পর থেকে আর কখনো ধনপাড়ায় কোনো গরু হারায়নি। তবে গভীর রাতে কেউ কেউ এখনও শুনতে পায় একটা কান্না ভেজা কণ্ঠস্বর, আমার ছেলে নির্দোষ ছিল। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক করে তোমার মূল্যবান কথা কমেন্ট করে জানিও। ধন্যবাদ।